চুলকানি সম্পর্কে একটু বলেন। শরীফুল ইসলাম শরীফ ভাই, চুলকানি সম্পর্কে মানে আমি যতটুকু আপনার কথা বুঝতে পারছি যে আপনি অ্যালার্জি রোগ নিয়ে কথা বলতে বলছেন। তো আসলে অ্যালার্জি একটা বড় টপিকস, তারপরেও আমি একটু বলি যে আপনার শরীরে একটা রোগ প্রতিরোধ ক্ষমতা আছে, নিজস্ব ইমিউন সিস্টেম আছে। যদি দেখেন কোনো কারণে আপনার সেই একটা খাবার খাইছেন, ধরেন আপনি আহ আপনি ধরেন একটা বেগুন খাইলেন বা ইলিশ মাছ খাইলেন, দেখবেন যে আপনার সেই সিস্টেমটা আঘাত হানবে। ধরেন একটা বাড়িতে দারোয়ান আছে, কুকুর আছে, রাত্রেবেলা চোর ঢুকলে কি করে ঘেউ ঘেউ করে ওঠে। আসলে আপনি যদি কোনো এমন খাবার খান বা এমন ঠান্ডায় যান বা এমন ধুলাতে যান যে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা যে শৃঙ্খলটা, যে ইমিউন সিস্টেমটা, সেটা আপনাকে রিয়াকশন করবে। এটাই হলো অ্যালার্জি। কিভাবে? ধরেন আপনার সাদা সাদা লাল লাল র্যাশ হবে, চুলকাবে, শরীরে এই খামচি দিলে ফুলে উঠবে, হ্যাঁ, তারপরে চোখ দিয়ে পানি পড়তে পারে, চোখ লাল হইতে পারে, নাক দিয়ে পানি পড়তে পারে। এগুলো হলো অ্যালার্জির বৈশিষ্ট্য। নাক বন্ধ হইতে পারে, কাশি হইতে পারে। মনে রাখবেন অ্যালার্জিটা কেন হয়? আপনার খাবার থেকে হয়। কিছু কিছু খাবার আছে খুব গুরুত্বপূর্ণ, যেমন চিংড়ি মাছ, ইলিশ মাছ, মিষ্টি কুমড়া, হ্যাঁ, তারপরে পুঁই শাক, কলা, গরুর মাংস, ডিম, ডাল, অনেকেরই খাইলে এগুলো অ্যালার্জি হয়। এখন কোন খাবার খেলে অ্যালার্জি হবে এটা কিন্তু আপনি জানবেন। সো এই সকল খাবার থেকে হইতে পারে, অনেক সময় ধুলাবালুতে গেলে হইতে পারে, ধোয়ার মধ্যে গেলে হইতে পারে, পুরানা জামা কাপড় ঝাড়াই দিলে হইতে পারে, হ্যাঁ, ঝাড়া মারলে হইতে পারে, ডাস্ট থেকে ডাস্ট অ্যালার্জি। যাই হোক, অ্যালার্জি হলে আপনাকে অ্যালার্জি টেস্ট করা উচিত। যেমন আহ ধরেন রক্তে আইজিই টেস্ট করলে আপনি বুঝবেন আপনি রক্তে কতটুকু অ্যালার্জি আছে। সো অ্যালার্জির মাত্রা পরিমাপ করেই আপনি অ্যালার্জির ওষুধ খেতে পারেন। নর্মালি কি কি অ্যালার্জির ওষুধ আমরা খাই, আমরা ডাক্তারের পরামর্শ নিয়ে আপনার ডেসলোরাটাডিন খেতে পারেন, হ্যাঁ, তারপরে আপনি বিলাস্টিন গ্রুপের ওষুধ খাইতে পারেন, তারপরে রোপাটাডিন গ্রুপের ওষুধ আপনি খাইতে পারেন, ঠিক আছে? খুব গুরুত্বপূর্ণ, এগুলা কিন্তু আমরা অ্যালার্জি রোগীর জন্য দিয়ে থাকি, ঠিক আছে? সো অ্যালার্জির ওষুধ আপনি ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না।